সার্জারির মাধ্যমে চাইলে লম্বা হতেই পারেন, কারণ অনেকেই কমেন্টে জানান যে ইস, যদি একটু লম্বা হতাম তাহলে খেলাধুলা হোক, পোশাক হোক, সব কিছুতেই একটু কনফিডেন্স বেড়ে যেত। তার জন্য উপায় না পেয়ে সার্জারির কথা ভাবছেন, না হলে জানতে চাইছেন কিভাবে লম্বা হওয়া যায়। সার্জারির মাধ্যমে লম্বা হতে পারলেও এটা কি নিরাপদ নাকি বিপজ্জনক, এই সম্পর্কে সমস্ত কিছু আজকের ভিডিওতে জানব। তার আগে জেনে রাখা দরকার যে একবার উচ্চতা বৃদ্ধি বন্ধ হয়ে গেলে বা বয়স পার হয়ে গেলে প্রাকৃতিক উপায়ে লম্বা হওয়া অসম্ভব ভাবতে পারেন। তাই যদি কম বয়সেই এটা বুঝতে পারা যায় যে লম্বা হচ্ছে না বা লম্বা হবে না, তবে গ্রোথ হরমোন ইঞ্জেকশন দিয়ে লম্বা হওয়া যেতে পারে। কারণ এই গ্রোথ হরমোনই কিন্তু ঠিক করে আপনি লম্বা হবেন কি না। কিন্তু মেয়েদের মাসিক শুরুর প্রায় তিন বছর পর লম্বা হওয়া থেমে যায়, মোটামুটি ষোলো বছরের মধ্যে। আর ছেলেদের ক্ষেত্রে সতেরো থেকে আঠারো বছর পর্যন্ত লম্বা হওয়ার সর্বাধিক সময়। কিন্তু এরপরে লম্বা হতে হলে সার্জারিই লাগবে। এক্ষেত্রে কোনো টোটকা, ঝাড়ফুঁক, তাবিজ কোনো কিছুই কাজে লাগবে না। তার কারণ আমাদের লম্বা হওয়ার জন্য হাড়গুলিকে লম্বা হতে হবে। হাড় লম্বা হয় হাড়ের দুই পাশে জোড়ার দিকে এপিফেজিয়াল প্লেট নামে অংশের সাহায্যে। কিন্তু নির্দিষ্ট বয়সের পর এপিফেজিয়াল প্লেট লক হয়ে যায়, অর্থাৎ হাড়কে আর দুপাশ থেকে বাড়তে দেয় না। আর তখন প্রাকৃতিকভাবে কোনোভাবেই সম্ভব নয় লম্বা হওয়া। আর এই মুহূর্তে সামনে আসে সার্জারি। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। যাই হোক, এই সার্জারির নাম Limb lengtheniing surgery বা Height increase surgery. এতে দুটি পায়ের হাড়, সাধারণত ফিমার বা টিবিয়া, দুটিকেই কেটে বাইরে থেকে বা ভেতরের দিকে এমন ধরনের একটি মেশিন লাগানো হয়। এই যন্ত্রটি প্রতিদিন সামান্য করে হাড়কে আলাদা করতে থাকে বা কাটা হাড়ের মাঝে একটু একটু করে ফাঁকা স্থান তৈরি করে। আর শরীর নিজেই সেই ফাঁকা স্থান পূরণ করতে হাড়ের কাটার মাঝে নতুন হাড় তৈরি করে। প্রতিদিন গড়ে প্রায় ওয়ান মিলিমিটার পর্যন্ত ফাঁকা স্থান তৈরি করে আর পূরণ করে। এভাবেই ধীরে ধীরে দুটি পা কয়েক সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে, আর তাতেই এই ব্যক্তিরও উচ্চতা বৃদ্ধি পায়। পুরো প্রক্রিয়াটি সুস্থভাবে শেষ হতে প্রায় ছয় থেকে বারো মাস সময় লাগে। ফলাফল হিসেবে কেউ পাঁচ থেকে আট সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারেন। আর হ্যাঁ, সম্পূর্ণভাবে সুস্থ হতে প্রায় বছরখানেক ধরে ফিজিওথেরাপিও দেওয়া দরকার। তবে এটি কিন্তু সহজ যাত্রা নয়। এটি সাধারণত শুরু করা হয়েছিল কারো যদি একটি পা খাটো থাকে তাহলে এই সার্জারির মাধ্যমে পা দুটিকে সমান করে তোলার জন্য। কিন্তু এই টেকনোলজিকে এখন একবারে দুটি পা কেটেই লম্বা হওয়ার জন্য কাজে লাগাচ্ছে, যা একেবারেই বিপদমুক্ত নয়। এই সার্জারি বেশ ব্যয়বহুল, জটিল ও ঝুঁকিপূর্ণ। যেমন ব্যথা ও ইনফেকশন, হাড় না জোড়া লাগা, স্নায়ু বা পেশির টান, হাঁটার ভঙ্গি বা ভারসাম্যের সমস্যা হতে পারে। দেখা গেল আপনার দুটি পায়ের হাড় কেটে লম্বা হওয়ার জন্য আপনার পরে সেই হাড়গুলো আর জোড়াই লাগছে না, এরকম সমস্যা হতেই পারে। ভারতে এই সার্জারির খরচ প্রায় পনেরো থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে, আর বাংলাদেশে প্রায় কুড়ি থেকে চল্লিশ লক্ষ টাকার মতো হতে পারে। তাই এটি অনেকের নাগালেরও বাইরে, আর ভালো চিকিৎসা ব্যবস্থা থাকাও জরুরি।
তাহলে লম্বা হতে কি সার্জারি একমাত্র উপায়, নাকি কিছু প্রাকৃতিক উপায়ও আছে? আর কেনই বা কেউ লম্বা বা খাটো হয়, আর লম্বা হওয়ার জন্য কি কি প্রয়োজন, এই সব কিছুই আমার আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, এগুলো অবশ্যই দেখে নেবেন। চাইলে এখানে ক্লিক করেই ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা আই বাটনে বা এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আর স্বাস্থ্য বিষয়ক যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনারা চাইলে এই ভিডিওটির এখান থেকে কিছু কিনে আমাদের চ্যানেলকে হেল্প করতে পারেন। আর মনে রাখবেন, আত্মবিশ্বাসের উচ্চতা দেহের উচ্চতার থেকেও অনেক বড়। তাই অযথা লম্বা হওয়ার প্রচেষ্টায় নিজেকে কোনো দিকে কম ভাববেন না। ধন্যবাদ।